তোমাকে বানাইতে গিয়া মহান আল্লাহ আমি চার চারটা কসম খাইলাম। এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন কসম খাইলেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে কোন আল্লাহু আকবার। মানুষ আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথমে কসম খাইলেন যাই তিন ফলের কসম। তিন ফল দেখছেন আপনারা? কথা বলেন, দেখছেন? দেখেন না? মক্কায় হজ করতে কারা কারা গেছেন? এনে দেখি হজ করছেন কারা কারা? হাজী সাহেব নাই? ওরে বাবা, এতগুলো মানুষ হজ করুন রে। তিন ফলের কসম খাইলেন আল্লাহ, মদিনায় পাওয়া যায়, আল্লাহ তাআলা আমাকে খাওয়াইছেন। তিন ফল কেমন? আল্লাহ সেই তিন ফলের কসম খাইলেন, জাইতুন ফলের কসম খাইলেন, জাইতুন ফলও খাওয়াইছে আল্লাহ তাআলা, যে জাইতুন ফল কেমন। মায়েরা আমার বালাখরা বাজারে চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম তিনের কসম খাইলেন, জাইতুনের কসম খাইলেন, সিনাই পর্বতের কসম খাইলেন, কাবা বাইতুল্লাহর কসম খাইলেন, চার চারটা কসম খাই আল্লাহ রব্বুল আলামিন বললেন, মানুষ শুনে নাও, জেনে নাও, তোমাদেরকে বানাইলাম এত সুন্দর করে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এত সুন্দর করে মানুষ তোমাদেরকে বানাইছি, তামাম পৃথিবীতে এত সুন্দর করে আর কোনো কিছু বানাই নাই। নারায়ে তাকবীর। মানুষের মতো সুন্দর এই পৃথিবীতে আরো কিছু আছে? আর জোরে কোন আছে? খারাপ পাইতেছেন না তো? সম্মানিত ভাইয়েরা, মানুষ আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছে। ও পর্দার আলের মা গো, আজকে হাজার হাজার পর্দার আলের মা বোনেরা বসে আছেন। কিসের জন্য বসে আছেন মা? একটা কথা মনে রাখবেন, এ পরিবারা, এই পরিবারা নিবাসী মা বোনেরা, একটা কথা মনে রাখুন, জান্নাতি রমণীরা, জান্নাতি রমণীরা, জান্নাতি রমণীরা যেই কাজ করে গেছেন মা, তোমাদের জিন্দিগির ভিতরে ওই জান্নাতি রমণীদের যদি আচার আচরণ ব্যবহার, তাদের আমল যদি তোমাদের ভিতরে থাকে, তবেই তো তুমি জান্নাতি রমণীদের সাথে হতে পারবা, তাছাড়া সম্ভাবনা।
সম্ভাবনা নাই। সাহাবা কেরামের মতো যদি আচার আচরণ যদি আমার আপনার মধ্যে থাকে, তাহলে সাহাবা কেরামের মতো জান্নাতের গেরান আসার সম্ভাবনা আছে। আর যদি সাহাবা কেরামের যদি আচার আচরণ আমাদের মধ্যে না থাকে, তাহলে ওই গ্রান পাওয়ার সম্ভাবনা নাই, গ্রান পাওয়ার একটু সম্ভাবনা নাই। সম্মানিত ভাইরা, যুবক ভাইরা, আবার মা বোন তো হাজার হাজার মেয়েরা এসেছে, মেয়েদের জন্য একটা ওয়াজ আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। বলবো, মেয়েদের জন্য তুলে ধরবো। ও পর্দার আলের মা গো, হাজার হাজার মা বোনেরা বসে আছেন, আজকে কোন সিনেমার নায়িকাকে দেখে মা তুমি আমল করতেছো? নাচ গান দেখে, মোবাইলে সিনেমায় নায়ক নায়িকাদের ডিজাইন দেখে মা তুমি যে আমল করতেছো, তার মানে বোঝা গেল ইমান আর নাই, ইমান ধ্বংস হতেছে। এ মা, আজকে নায়িকাদের ছবি দেখে দেখে কোরআন পড়া বন্ধ করে দিয়েছো, আজকে নায়িকাদের ছবি দেখে দেখে স্বামীর হুকুম মানা বন্ধ করে দিয়েছো, নায়িকাদের ছবি দেখে দেখে, নায়িকাদের সিনেমা দেখে দেখে অনেক মেয়েরা তার শ্বশুর শাশুড়ির উপরে চোখ বড় বড় কথা কয়, কথা কন ঠিক কিনা? মা বোনদের ব্যাপারে একটা ওয়াজ আমি তুলে ধরবো ইনশাআল্লাহ।
পর্দার আলের মা গো, বালা করা বাজার চেষ্টা করবেন। তোমাদের মতো নারী, তোমাদের মতো মহিলা, তোমাদের মতো নারীরা একটু বালা করা বুঝবেন না বাপ।
আচ্ছা বলেন তো, আমার আপনার নবী বিবাহ করেছেন কয়টা? কয়টা? 11টা। জোরে বলেন কয়টা? আরো জোরে কোন কয়টা? এই যে বুখারীর এই যে শুনলেন, এই যে এর আগে যে শুনেছেন, ওই বুখারীতেই আছে আল্লাহ তাআলা নবী 11 জন স্ত্রী। জোরে কোন কয়টা? 11 জন স্ত্রী ছিলেন, আর দুইটা গোলাম ছিলেন, সেটা ভিন্ন কথা। তবে 11 জন স্ত্রীর মধ্যে সর্বপ্রথম বিবাহ করেছিলেন যাকে, ওই মহিলাটির বয়স ছিল কত বছর? আর জোরে কও। তখন আমার আপনার নবীজির বয়স কত? 25 বছর বয়স। আর খাদিজার বয়স 40। এ পর্দার আলের মাগো, আজকে তোমাদের মতো মহিলা, তোমাদের মতো নারী, মহিয়সী জান্নাতি রমণী খাদিজাতুল কুবরা, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 40 বছর বয়সে আল্লাহর নবীর স্ত্রী হয়ে গেলেন। একটু জোরে করবেন না সুবহানাল্লাহ।
পর্দার আলের মা গো, একটু বালা করা বাজার চেষ্টা করবেন। তোমাদের মতো মহিলা, তোমাদের মতো নারী যখন জান্নাতি রমণী নারী, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন অসুস্থ অবস্থায়, শরীরের মধ্যে প্রচন্ড জ্বর মা, ও পর্দার আলের মা গো, পরিপাড়া নিবাসীর মা বোনেরা একটু কান লাগায়া শুনবেন, আমল করার চেষ্টা করবেন না। আম্মা জান খাদিজার অসুস্থ শরীর অবস্থার মধ্যে বিছানার মধ্যে শুয়ে রইলেন, খাট নাই গো, ল্যাপের বিছনা নাই রে। হঠাৎ করে আমার আপনার নবী, মায়ার নবী, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে ঢুকলেন, ঘরের দরজাটা খুলে দিলেন, ডাক দিলেন, খাদিজা রে, আল্লাহর নবী ঘরের দরজাটা খুলে দেওয়ার লগে লগে রে আম্মা জান খাদিজা অসুস্থ অবস্থায় আস্তে করে বিছানা থেকে উঠলেন। বিছানা থেকে ওঠার পর এবার মায়ার নবী আমার, বিশ্ব নবী আমার তাকায়া বললেন, খাদিজা রে, তোমার বুঝি শরীর অসুস্থ? এ খাদিজা, তোমার উঠতে হবে না রে খাদিজা, শোনে না, তোমার যে পরনের মধ্যে যে কাপড় আছে গো, এই কাপড়ের মধ্যে এত তালি কেন লাগাইলা? এত হাজার হাজার তালি লাগানোর পরে আল্লাহর নবী বলেন, খাদিজা রে, আর একটা তালি তোমার কাপড়ের মধ্যে লাগাইবো, সেই জায়গাটা পর্যন্ত নাই। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী গো, আমার প্রাণের স্বামী, ও আল্লাহর রাসূল, ও আমার স্বামী, আপনার শুনে নেন, আমি খাদিজার অসুস্থ আছি সেই জন্য আফসোস নাই, আমি খাদিজা কাপড় নাই রে, আমি খাদিজার মনের ভিতরে কোনো আফসোস নাই গো নবী আমার প্রাণের স্বামী, কিন্তু শুনে নেন, আম্মা জান খাদিজা এইভাবে দুইটা হাত বাইর আল্লাহর নবীকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, ও নবী গো, ও আল্লাহর রাসূল, স্বামী গো, আমি খাদিজার তিনটা ওয়াদা আপনি মানবেন কিনা বলেন? কয়টা ওয়াদা? আরো জোরে কও, কয়টা? ও পরিবারের এলাকার মা বোনেরা একটু বালা করে বাজারে চেষ্টা করবেন না। এত তো অঞ্চলের মা বোনেরা, তোমরাও তো সেই নারী, তোমরাও তো সেই মহিলা। আম্মা জান খাদিজাতুল কুবরাও সেই মহিলা, সেই নারী। কিন্তু মারে তিনটা ওসিয়ত আল্লাহর নবীর কাছে চায় আর তার স্বামীর কাছে চায়। আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলেন, স্বামী গো, আমার এক নাম্বার আবদারটা হলো, ও স্বামী, আপনার আগে যদি আমি খাদিজা ইন্তেকাল করি, আমি খাদিজা যদি ইন্তেকাল করি মরে যাই, নবী গো আমার একটা কথা আছে। বলেন কি? ও নবী আপনি জানেননি আমি খাদিজা রে, ও নবীজি প্রাণের স্বামী গো, আমি খাদিজার জন্য মার্কেট থেকে, বাজার থেকে কাপড়ের কাপড় কিনে আনবেন না। ও স্বামী, প্রাণের স্বামী রে, আমি খাদিজার জন্য আপনি নবীর জুব্বা মোবারক দিও, আমি খাদিজার কাপড়ের কাপড় বানায়া দিবে।
ও পর্দার আলের মা গো,
দ্বিতীয় নাম্বার আবদার আম্মাজান খাদিজা করলেন, প্রাণের স্বামী আপনি শোনেন,
কি খারাপ লাগতেছে?
আম্মাজান খাদিজা বলেন, স্বামী গো, দ্বিতীয় নাম্বার আবদার আমি খাদিজার তরফ থেকে নবী, ও নবী আপনি তো জানেন আমি খাদিজা, মুনকার নকির কবরে আসবে।
শুধু কি খাদিজার কবরে আসছিল না তামাম পৃথিবীর মহিলাদের কবরেও আসবে? পুরুষের কবরে আসবে না?
সবার কবরের মধ্যে আসবে। বালাকার বাজারে চেষ্টা করবেন এই জায়গার মধ্যে বাইরা দাদারা আবার আপনি থাকতে পারেন, আমি থাকতে পারি মুফতি আলেম, আপনি থাকতে পারেন আলেম মুফতি, আপনি থাকতে পারেন মাস্টার, আপনি থাকতে পারেন ব্যারিস্টার, আপনি থাকতে পারেন পুলিশ, আপনি থাকতে পারেন বেসিক, আপনি থাকতে পারেন মুরব্বী, টাকাওয়ালা পয়সাওয়ালা, গানি পানির অভাব কিছু আল্লাহ তাআলা আপনাকে দেয় নাই, কম দেয় নাই। বাইরা এত ধনী ধনী যদি মানুষ মারা যায়, যদি এত ধনী ধনী মানুষ মারা যায়, কবরের মধ্যে নামাইবে প্রত্যেকটা মানুষের জন্য, পুরুষের জন্য তিন টুকরা কাপড়। কয় টুকরা?
একটা অফিসারের জন্য যেই তিন টুকরা, সারাদিন রিক্সা চালাইছে তার জন্য তিন টুকরা, সারাদিন ভিক্ষা করেছে তাও যদি মারা যায় তিন টুকরা কাপড়।
কথা বলেন ঠিক কিনা? ও পর্দার আলের মা, আল্লাহর নবীর কাছে আম্মাজান খাদিজা বলেন, স্বামী গো, প্রাণের স্বামী গো, আপনি একটু শুনে নেন, আমি খাদিজা ওই কবরের মধ্যে যখন শোয়াইবেন, ও নবীজি, আমি খাদিজা মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে পারবো না। নবীজি বলেন, কেন পারবা না? আম্মাজান খাদিজা বলে, ও নবী গো, আল্লাহ যদি বলেন, এই মুনকার নাকির যদি বলে মান রব্বুকা, তোমার রব কে? আমি খাদিজা যদি বলি রব্বি আল্লাহ, তখন আমার আল্লাহ যদি বলে খাদিজা রে তোকে আমি চিনি না,
তখন কি হইব আমার?
তিন নম্বর ওসিয়াত করলেন, ও আমার প্রাণের স্বামী শোনেন, ও প্রাণের স্বামী শোনেন, আমি খাদিজা ইন্তেকালের পরে কবরের মধ্যে নামানোর আগে আপনি নবীজি, আপনি নবীজি, আমি খাদিজার প্রাণের স্বামী গো, আমি খাদিজা বললাম নবী গো, আমি খাদিজাকে কবরের নামানোর আগে আপনি নবীজির কদম মোবারক দেয়া আমি খাদিজার কবরের চতুর্পাশ দিয়ে একটু হাড়াহাড়ি করবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
মক্কায় গিয়ে সেই খাদিজার কবরের পাশে 12 দিন ছিলাম, তখন মনে পড়ে গেছে আম্মা জান খাদিজার কবর 12 দিন মক্কায় জিয়ারত করেছে, আল্লাহ তৌফিক দান করেছে।
বাইরা আমার পর্দার মা, একটা কথা ভালো করে লক্ষ্য করবেন। ও পরিবার নিবাসীর মারা, একটু গভীর মনোযোগ দিয়ে শোনা। তিনটা ওসিয়ত যখন করলেন, আবদার যখন করলেন,
আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, খাদিজা রে, ও খাদিজা, তিনটা আবদার কি জন্য
করলাম আমাকে একটু খুলিয়া বলো। আম্মা জান খাদিজা বলে, এক নাম্বার হলো আমি খাদিজার মার্কেট থেকে, বাজার থেকে কাপড়ের কাপড় আনিয়া আমি খাদিজাকে কাপড় পরাইবেন না, আপনি নবীর জুব্বা মোবারক দিয়ে আমি খাদিজাকে কাপড় পরাইবেন। কারণ কে জানেননি, আমি খাদিজা কবরকে বড় ভয় পাই,
জাহান্নামের আগুন বড় ভয় পাই। ও নবী গো, আমি খাদিজার শরীরের মধ্যে যদি আপনি নবীর জুব্বা মোবারক যদি আমি খাদিজার শরীরের মধ্যে থাকে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি নবী গো, ও প্রাণের স্বামী,
আমি খাদিজার কবরে জাহান্নামের আগুন জ্বলবে না। নবীজি বলেন, খাদিজা, দ্বিতীয় নাম্বার আবদারটা বললেন একটু কারণ কি বলো?
আম্মা জান খাদিজা বলেন, ও নবী, আপনাকে যে কবরের চতুর্পাশে হাঁটাহাঁটি করতে বলেছে গো নবীজি, ও নবী, আপনি বললে আপনি পড়েছেন, আল্লাহ কোরআনে নাযিল করেছেন, যদি যাররা পরিমাণ গুনাহ লয়ে কবরের মধ্যে আমি খাদিজার জীবনের মধ্যে,
ও পর্দার আলের মা গো,
যদি যাররা পরিমাণ গুনাহ যদি জীবনের মধ্যে থাকে, অহংকার থাকে রে মা, যদি কবরের মধ্যে ঢুকিয়ে যায়, আমি খাদিজা নবী গো, আমি খাদিজার কবরের দুই পাশের মাটির চাপ দিয়ে এক পাজরের হাত দিয়ে আর এক পাজর দিয়ে বাড়ি করে দিবে। ও নবী, আপনাকে এই জন্য হাঁটাহাঁটি করতে বলেছি গো নবী, আপনি যদি আমি খাদিজার কবরের উপর দিয়ে চতুর্পাশে একটু হাঁটাহাঁটি করেন, আল্লাহর কসম করে বলি, ওই কবরের মাটির দুই পাশের চাপ আমি খাদিজার কবরের মধ্যে দিতে পারবে না।
ও পর্দার আলের মা, আজকে দেখো ওই জান্নাতের রমণীর উদ্দেশ্যরীরে, খাদিজার উদ্দেশ্যরীরা মা পর্দার আলে বসে। ও মা, তুমি কার আমল করতে চাও, কোন রমণীর আমল করো, কার আদর্শ মানো মা? আম্মা জান খাদিজার আদর্শ যদি মা আপনি মানতে পারেন, তাহলে জান্নাতে যাওয়ার সম্ভাবনাই বেশি। আর যদি খাদিজাতুল কুবরার আদর্শ না মানতে পারেন রে মা, তাহলে কপালে লেখা এই দুনিয়ার জমিনে মার শান্তি হবে না, কবরেও গেল শান্তি হবে না। বিশাল লম্বা কথা, সংক্ষেপে বলি। আম্মা জান খাদিজার ইন্তেকালের পরে যখন কবরের মধ্যে শোয়ানো হলো, এ তারি গ্রামের এলাকাবাসী, পরিবার এলাকারবাসী, আপনারা একটা প্রশ্নের জবাব দেন, যদি মহিলা হোক পুরুষ হোক, কবরের মধ্যে নামানোর পরে মাথাটা কোন দিকে দেয়?
কোন দিকে? কথা মানুষ মারি দিন না। আরে মাথা তো উত্তরমুখী দেয়, কিন্তু মাথাটা থাকে কোন দিকে? কেবলার দিকে থাকে না? কেবলার দিকে থাকে। এজো কেবলার দিকে থাকে। ও পর্দার আলের মাগো, কিন্তু আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথাটা কেবলার দিকে যায় না, শুধু আসমানের দিকে উঠে থাকে। জোরে কোন আল্লাহু আকবার।
কি ব্যাপার? আসল ব্যাপার, কেন খাদিজার মাথাটা কেবলার দিকে যায় না, আসমানের দিকে থাকে? পৃথিবীতে দুইজন নারীকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন। জোরে বলেন কয়জন? দুইজন নারীকে আল্লাহ নিজে সালাম দিয়েছে। ও মা, ও পর্দার আলের মাগো, তোমাদেরকে তো আল্লাহ নিজে সালাম দিছে, তোমাদের তো এত কপাল ভালো, তোমরা এত দামি, তোমরা এত দামি, এত দামি। আল্লাহ তাআলা মা জাতিকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন দুইজন মহিলাকে।
ইন্তেকালের পরে বালাখানা বোঝানোর চেষ্টা করবেন। এবার আম্মা জান খাদিজা যখন কবরের মধ্যে শোয়ানো হলো, এবার কেতাবের মধ্যে লাগে আম্মা জান খাদিজার মাথাটা যখন নবীজি বারবার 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 যখন কেবলার দিকে দেয়, কিন্তু না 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 না, কেবলার দিকে যায় না, কেবলার দিকে যায় না, আসমানের দিকে উঠে যায়। আবার যখন কেবলার দিকে দেয়, কেবলার দিকে থাকে না, আসমানের দিকে উঠে যায়। একবার দুবার তিনবার করে মাথাটা কেবলার দিকে দিলেন, থাকেন না, কিন্তু ডাইরেক্ট সরাসরি আসমানের দিকে উঠে যায়। আল্লাহর নবী চিন্তা করতে লাগলেন, দয়ার আল্লাহ, দয়ার মাওলা, একে কাণ্ড হয়ে গেল গো আল্লাহ, কেন খাদিজার মাথাটা কেবলার দিকে থাকে না? কিন্তু আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে গায়বী আওয়াজ জিবরাইলের মাধ্যমে ওহী নাযিল করলেন, ওহির মাধ্যমে পাঠিয়ে দিলেন, জিবরাইল দাও, আমি খাদিজাকে এত ভালোবাসি, ও জিবরাইল যাও, আমার বন্ধুকে বলে দাও আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, ওই খাদিজাকে কেবলার দিকে মাথা থাকবে না, খাদিজা কবরের মধ্যে শুয়ে থাকবে। আমি আল্লাহ 24টা ঘন্টায় খাদিজা আমার দিকে সাহারা থাকবে। ও পর্দার
ওই খাদিজার আমল যদি তোমাদের জীবনের মধ্যে থাকে, মা গো একটু ভালো করে বুঝবেন রে মা। ও মা, আশা করি ওয়াজগুলো বুঝতেছেন না। আজকে কোন নায়িকার সিনেমা দেখে দেখে রে মা আজকে তুমি নিজেও নষ্ট হয়ে গেলা, তোমার মেয়েদেরকেও ছেলেদেরকেও নষ্ট করে ফেললা। এ যুবক রে, এইবার বলি যুবকেরা শুনে নাও, আজকে কোন সিনেমার নায়ককে দেখে দেখে তুমি কাটিন মারো, আজকে কোন নায়কের সিনেমা দেখে দেখে তুমি জীবন চালাও না যুবক। জীবন যদি চালাইতে হয়, জীবন যদি চালাইতে হয়, একমাত্র আল্লাহর কোরআন নিয়ে এবং নবীর আদর্শ।